নমস্কার সত্যমঙ্গল চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতাবন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ধ্যান শিক্ষা সম্পর্কে জানব ঠাকুর অধিকারী ভেদে ধ্যানের উপদেশ দিতেন যারা দেবদেবীর মূর্তি ধ্যান করতে চায় সেই সাকারবাদী ভক্তদের তিনি বলতেন ধ্যান করবার সময় ভাববে যেন মনকে রেশমের রশি দিয়ে ইষ্টের পাদপদ্যে বেঁধে রাখছ যেন সেখান থেকে আর কোথাও যেতে না পারে রেশমের দড়ি বলছি কেন সে পাদপদ্য যে বড় নরম অন্য দড়ি দিয়ে বাঁধলে লাগবে তাই আবার বলতেন ধ্যান করবার সময় ইষ্ট চিন্তা করে তারপর কি অন্য সময় ভুলে থাকতে হয় কতকটা মন সেই দিকে সর্বদা রাখবে দেখেছ তো দুর্গাপূজার সময় একটা জাগ প্রদীপ জ্বালতে হয় ঠাকুরের কাছে সর্বদা একটা জ্যোতি রাখতে হয় সেটাকে নিব্দে দিতে নেই নিভলে গেরস্তের অকল্যাণ হয় সেই রকম হৃদয় হৃদয়পদ্যে ইষ্টকে এনে বসিয়ে তার চিন্তারূপ জাগ প্রদীপ সর্বদা জেলে রাখতে হয় সংসারের কাজ করতে করতে মাঝে মাঝে ভেতরে চেয়ে দেখতে হয় সে প্রদীপটা জ্বলছে কিনা আবার বলতেন ওগো তখন তখন চিন্তা করবার আগে ভাবতুম যেন মনের ভেতরটা বেশ করে ধুয়ে দিচ্ছি মনের ভেতর নানান আবর্জনা ময়লা মাটি অর্থাৎ চিন্তা বাসনা ইত্যাদি থাকে কি না সেগুলো সব বেশ করে ধুয়ে ধুয়ে সাপ করে তার ভেতর ইষ্টকে এনে বসাচ্ছি এই রকম করো নিরাকারবাদীদের ধ্যান শিক্ষা দিতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ এইভাবে ঠাকুরের কাছে বহু রাম্য ভক্ত আসত তারা হিন্দুদের দেবদেবী মানত না তাই ঠাকুর তাদের নিরাকার ধ্যান শেখাতেন ধ্যান এমন করবে যে তাতে একেবারে তন্ময় হয়ে যাবে ডাইলুট হয়ে যাবে যখন ঠিক ধ্যান হয় পাখিরা তার গায়ে বসে কিন্তু সে টের পায় না মা কালীর মন্দিরের মন্দিরে আমি যখন বসে ধ্যান করতুম তখন সেখানকার লোকেরা বলতো আপনার গায়ে চড়াই ও শালিক পাখি বসে খেলা করে ছাব্বিশে ডিসেম্বর আঠেরোশো তিরাশি ঠাকুর রাম ও সুরেন্দ্রের বাগান বাড়িতে চলেছেন গাড়িতে মনিলাল মল্লিক মাস্টার ও আরও দু একটি ভক্ত আছেন মনিলাল মল্লিক ব্রাহ্ম সমাজভুক্ত ব্রাহ্ম ভক্তেরা অবতার মানেন না শ্রীরামকৃষ্ণ মনিলালকে বলছেন তাকে ধ্যান করতে হলে প্রথমে উপাধি শূন্য তাকে ধ্যান করবার চেষ্টা করা উচিত তিনি নিরুপাধি বাক্য মনের অতীত কিন্তু এ ধ্যানে সিদ্ধ হওয়া বড় কঠিন তিনি মানুষে অবতীর্ণ হন তখন ধ্যানের খুব সুবিধা মানুষের ভিতর নারায়ণ দেহটি আবরণ যেন লণ্ঠনের ভিতর আলো জ্বলছে অথবা সারসির ভিতর বহুমূল্য জিনিস দেখছি নিরাকারবাদী সাধুর প্রতি ঠাকুর বলছেন নিরাকারবাদী তা বেশ তিনি নিরাকার সাকার হয়েই আছেন আরও কত কি জাঁড়ি নিত্য তারই লীলা সেই বাক্যমনের অতীত যিনি তিনি নানা রূপ ধরে অবতীর্ণ হয়ে কাজ করছেন সেই ওং হইতে ওং শিব ওং কালী ওং কৃষ্ণ হয়েছেন সাতাশে ডিসেম্বর আঠেরোশো তিরাশি কলকাতায় ঈশান মুখোপাধ্যায়ের বাড়িতে ঠাকুর ঈশানের পুত্র শ্রীষকে বলছেন আচ্ছা তোমার সাকার না নিরাকার ভালো লাগে কি জানো যিনি নিরাকার তিনিই সাকার ভক্তের চোখে তিনি সাকার রূপে দর্শন দেন যেমন অনন্ত জলরাশি মহাসমুদ্র কুলকিনারা নাই সেই জলের কোনো কোনো স্থানে বরফ হয়েছে বেশি ঠান্ডাতে বরফ হয় ঠিক সেইরূপ হিমে সাকার রূপ দর্শন হয় আবার যেমন সূর্য উঠলে বরফ গলে যায় যেমন জল তেমনই জল ঠিক সেইরূপ জ্ঞান পথ বিচারপথ এইসব দিয়ে গেলে সাকার রূপ আর দেখা যায় না আবার সব নিরাকার জ্ঞান সূর্য উদয় হওয়াতে সাকার বরফ গলে গেল কিন্তু দেখো যারই নিরাকার তারই সাকার কি অসাধারণ কথা বললেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজকের ভিডিও এইটুকুই আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সত্যমঙ্গল চ্যানেলের পাশে থাকবেন ধন্যবাদ